নাটক, সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন প্রতিযোগিতার আয়োজনের মধ্য দিয়ে ভোলায় পুষ্টি বিষয়ে জনসচেতনতা বাড়াতে সদর উপজেলার ইলিশা ও ভেলুমিয়া প্রকল্প ইউনিটে দিনব্যাপী পুষ্টি মেলা অনুষ্ঠিত হয়েছে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর পিপিইপিপি ইইউ প্রকল্পের সহযোগিতায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS এই মেলার আয়োজন করে।
আমরা নিজের শরীর সম্পর্কে যতটুকু অসচেতন ছিলাম, এই জায়গায় আসার পর আমরা সচেতন হয়েছি, আমরা অনেক কিছু জানতে পেরেছি। এই জায়গায় আসলে পুষ্টি, এটা পুষ্টিমেলা, এই জায়গায় কোন খাবারে কোন পুষ্টি থাকে, কোন
শাক, লাউ, তার পুষ্টিকর সম্পর্কে জানতে জানতে তার গুণাবলী জানতে পারছি, তার কি কি উপকারিতা সেটা সম্পর্কে জানতে পারছি।
আমরা আগে অনেক কিছুই জানতাম না, তবে এই কিশোরী ক্লাবের জন্য আমরা এখন বর্তমানে অনেক কিছু শিখেছি যে কোন খাবারে কোন খাবারে কি আছে, কোন খাবারে ভিটামিন, কোন খাবারে আয়রন এবং কোন খাবারে ক্যালসিয়াম, এগুলো আমরা এই কিশোরী ক্লাবে এসে শিখতে পেরেছি।
মেলায় বিভিন্ন পুষ্টি বিষয়ক স্টল স্থাপন করা হয়, যেখানে পুষ্টিকর খাদ্য উপকরণ প্রদর্শন করা হয়। কারিগরি কর্মকর্তা পুষ্টি দর্শনার্থীদের পুষ্টি সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর দেন এবং প্রয়োজনীয় পরামর্শ প্রদান করেন।
কোস্টাল বেজ এরিয়ায় এখানে হচ্ছে মায়েদের ভিতরে জ্ঞান এবং মনোভাব খুবই কম এবং প্র্যাকটিসটা তার তুলনায় আরও বেশি কম। এই জন্য আমাদের এই পুষ্টি মেলা করা। পুষ্টি মেলার মেন উদ্দেশ্য হচ্ছে যে মানুষের মধ্যে পুষ্টি বিষয়ক যে সচেতনতা, এই সচেতনতা বৃদ্ধি করা, যেন মানুষ পুষ্টির বিষয়ে সচেতন হয়ে, যেমন কিছু লোকাল খাদ্য খাবার আছে যেগুলোর মাধ্যমে অনেক পুষ্টিগুণ পাওয়া যায়, সেগুলো সম্পর্কে সচেতন হয়।
স্যাটেলাইট ক্লিনিকের মাধ্যমে পুষ্টি ও স্বাস্থ্য সেবাও প্রদান করা হয়েছে।
বর্তমানে কিশোরী মেয়ে যারা আছে, গর্ভবতী নারী যারা আছে, তারা প্রায় দেখা যাচ্ছে অপুষ্টিতায় ভুগতেছে। তাই আমার গ্রামীণ জনউন্নয়ন সংস্থা পিপিইউ প্রকল্পের মধ্যে আজকের এই পুষ্টি মেলা আয়োজন করা হয়েছে, যাতে পুষ্টির বার্তা সকলের মাঝে ছড়িয়ে পড়ে থাকে এবং বিশেষ করে যে গর্ভবতী মায়েরা যারা আছে, কিশোরী মেয়েরা আছে, তাদের বিভিন্ন ধরনের অপুষ্টিজনিত যে সমস্যা, সমস্যাগুলো দূর করার লক্ষ্যে আমাদের এই মেলার আয়োজন করা হয়েছে।
এছাড়া মেলায় আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।